আমরা আসানসোল হীরাপুর এরিয়ায় রয়েছি। Hirapur area M T C colony, Manikchand colony, girls high স্কুলের সামনে। সেখানে আমরা দেখতে পাচ্ছেন দুটো কুকুর কিভাবে পড়ে আছে। আমরা আহ, এখানে খবর পাই যে কয়েকটি কুকুরকে বিষ মিশিয়ে মারার প্ল্যান করা হয়েছে। তো তার মধ্যে আমরা এখন তিনটে কুকুরের লাশ পেয়েছি। একটা কুকুরের লাশ ওরা মাটি চাপা দিয়ে দিয়েছে, বাট দুটো কুকুর রয়েছে এখনও। তো তাদের পোস্টমর্টম করা হবে। আমরা থানাতে এফআইআর এর জন্য গিয়ে গিয়েছিলাম, বাট এখনও এফআইআর হয়নি। পুলিশ আসবে বলেছে, বাট এখনও আসেনি। আমি এখানে লোকাল যারা আছে তার একটু বক্তব্য নেবো। ভাই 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 এদিকে তুমি বলো একটু, কি হয়েছিল গোটা ব্যাপারটা, কি হয়েছে?
গোটা ব্যাপারটা আজকে কিছুদিন ধরে ওই নারায়ণ মণ্ডলের যিনি ছেলে রয়েছেন বিকাশ মণ্ডল, ও এসে পরে এখানে আমাদের বলে যায় যে আমার ঘরের কিছু মুরগি খেয়ে নিয়েছে, এটার কারণে আমি কুকুরগুলোকে ছাড়বো না, কুকুরগুলোকে মারবো। তো আমরা রীতিমতন বলি যে কুকুরকে মেরে, অবলা জীবকে মেরে তো কোনো লাভ হবে না। তো আমাদের কথা কোনো রকমই শোনে না। তো তিন চার দিন ধরে কন্টিনিউয়াসলি ও রানিং করছে এবং দেখছে যে কোথায় কুকুরগুলো আছে না আছে। রাত্রিবেলার সময় বুঝে খাবার নিয়ে এসে আমাদের পাড়ার মানিকচাঁদ পল্লীর আটটা কুকুরকে বিষ একসাথে মিশিয়ে খাবার খাওয়ানো হয়েছে এবং খাওয়ানোর পরে অলরেডি তিনটে কুকুর ডেড এবং তিনটে কুকুর মিসিং আর দুটো কুকুর ট্রিটমেন্টে আছে। তো এটা আমরা থানায় গেছিলাম।
আচ্ছা, তোমরা থানায় গেছিলে?
থানা থেকে আমাদেরকে বলা হলো যে কুকুরের তো মানে এরা এদেরকে ঘরে তোমরা রাখো, তোমাদের ঘরের ভেতরে ঢুকিয়ে রাখো, এখানে কোনো রকম কোনো রকম কিছু করা যাবে না, যা করবার সুপ্রিম কোর্টের অর্ডার দেখিয়ে দিল। তো এদের ভয়েসলেস, মানে এদের হয়ে আমরা,
না, সুপ্রিম কোর্টের অর্ডারে তো এমনি কিছু নেই। তো কোন অফিসার বলেছে, তার নামটা বলতে পারবেন আপনি?
হ্যাঁ মোস্ট প্রবাবলি মেজবাবু ছিলেন, ঠিক আছে, উনি উনি বলছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেজবাবু আমাদেরকে বললেন যে কুকুর নিয়ে পরে
আপনারা কোনো এনজিও সাপোর্ট নিয়েছেন?
এনজিও সাপোর্ট বলতে আমরা আয়ুদারের সাথে জয়েন করেছি এবং আয়ুদারের তারাদাকে আমরা বলেছি, দাদা
আর কাকে কাক- কোন কোন অ্যানিমেল লাভারদের সাথে যোগাযোগ করেছেন?
তারাদা ছিলেন, সুদেশনা ছিল, ইমন ছিল, বাবুয়াদা ছিল এবং আমাদের পাড়ার আস্তিকদা ছিল, ঠিক আছে। যেটা আমরা টোটালি এই টিমটা মিলে আমরা গেছিলাম থানা এবং এই একটা কমপ্লেন আমরা রেজিস্টার্ড করেছি, যেটা not verified করে এফআইআর হয়নি, একটা জাস্ট জিডিতে not verified করে ওটা আমাদের হাতে থামিয়ে দিয়েছে।
এখনো কি এফআইআর হয়েছে না এফআইআর হয়নি? আপনার নাম?
সুমিত ভট্টাচার্য, হীরাপুর মানিকচাঁদ পল্লী।
আচ্ছা দাদা, আপনি বলুন যে কালকে কি কি হয়েছিল, কেন কুকুরগুলোকে মারলো?
দেখুন, মারার পিছনে মানে ওদের যেটা বক্তব্য, ওরা বলতে চাইছে যে ওদের নাকি ঘরের কিছু মুরগি বা হাঁস হয়তো খেয়ে নিয়েছে, এইটার জন্য ওরা আসে রাতেবেলায়, রাতেবেলায় এসে বিগত তিন দিন ধরে থ্রেট করে যে কুকুরগুলোকে আমরা মারবো, ঠিক আছে। যখন তিন দিন ধরে কুকুর খুঁজে পায় না, কালকে রাত্রেবেলায় ওরা আসে দুজন গাড়িতে করে ভাত, ভাতের সাথে বিষ মাখিয়ে রাস্তার মধ্যে যতগুলো কুকুর পেয়েছে সবগুলো কুকুরকে কন্টিনিউয়াসলি খাবার দিয়েছে। যে যে কুকুর খাবার খেয়েছে তারা স্পট ডেড করে।
কটা- ক- ক- কতগুলো কুকুর মারা গেছে আর কতগুলো বেঁচে আছে এখন?
টোটাল আটটা কুকুরকে বিষ দেওয়া হয়েছে, যার মধ্যে এখনো পর্যন্ত ছটা, আমরা তিনটে মিসিং, তিনটে ডেড এবং দুটো আন্ডার ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা হচ্ছে তাদের? আহ, ডাক্তার কি বলছে?
ডাক্তার এখনো বলছে ক্রিটিক্যাল কন্ডিশন, তো টাইম নিয়েছেন ডাক্তার, মেডিসিন চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপ- আ- আপনারা কি জানেন যে কে বিষ দিল বা কে বা কে বা কারা এই কুকুরগুলোকে মারার চেষ্টা করলো?
দেখুন, আমাদের যেটা মানে আমরা যতটা দেখেছি সেটা হচ্ছে নারায়ণ মণ্ডল, ওনার ছেলে বিকাশ মণ্ডল, বিকাশ মণ্ডলই থ্রেটটা করে যে কুকুরগুলোকে আমরা মারবো, এবং ওর সাসপেক্টের অনুযায়ী আমরা কিন্তু এসেছি। আমাদের পুরোপুরি সন্দেহ যে বিকাশ মণ্ডলই এই বিষটা খাইয়েছে।
আচ্ছা, এই এই জন্য আপনারা সুবিচার চাইতে আজকে হীরাপুর পুলিশ স্টেশনে এসেছেন।
পুলিশ স্টেশনে এসেছি, হ্যাঁ পুলিশের সাথে আমাদের কথা হয়েছে, বড়বাবু মেজবাবুর সাথে কথা হয়েছে, এবং কথা হওয়ার পর আমরা একটা রিটার্ন কমপ্লেনও এনেছিলাম।
আহ, পুলিশের সাথে আপনাদের কথা হয়েছে? বড়বাবুর সাথে, মেজবাবুর সাথে কথা হয়েছে?
এই রিটার্ন কমপ্লেন ওনারা বলতে চাইছেন রিসিভ কন্টেন্ট করে not verified করে দিয়েছে। মানে আজকের ডেটে মানুষের ওপর অত্যাচার হলে ওনারা দৌড়ে যাচ্ছে, কেস করছে, সব কিছু করছে, কিন্তু যখন অবলা পশুদের এবং অবলা এই কুকুরদের ওপর অত্যাচার হচ্ছে তখন ওরা এরা ঘুরিয়ে বলছে যে কুকুর পাগল হয়ে মানুষকে কামড়াচ্ছে, আপনারা ঘরে নিয়ে চলে যান কুকুর। তো স্ট্রিট ডগ যদি ঘরে আমরাই নিয়ে যেতে পারতাম তাহলে তো সবাই যতজন আছি,
না, আপনার কি আপনার কি মনে হয় যে আহ, আমাদের এই আসানসোল বার্নপুর জোনে যত স্ট্রিট ডগ আছে সেগুলোকে এক জায়গায় রাখা সম্ভব?
হুম কখনোই নয়। স্ট্রিট ডগকে এক জায়গায় রাখা কখনো সম্ভব নয়, কারণ ওরা হচ্ছে খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করে এবং ওদেরকে এক জায়গায় বন্ধ করে আমরা রাখতে পারবো না, এটা কখনো পসিবল নয়।
তার কারণ আহ, তা- তা- তাদের প্রত্যেকে টেরিটোরিয়াল হয়, তাদের প্রত্যেকে আহ, নিজস্ব এরিয়া থাকে।
একদম
তাদেরকে যদি এক জায়গায় করে দেওয়া হয়, একটা ধরুন বড় কোনো সরকার থেকে বড় জায়গা দেওয়া হলো, সব স্ট্রিট ডগ বার্নপুর আসানসোল সব স্ট্রিট ডগকে ওখানে দেওয়া হলো, তাহলে কি ফল হতে পারে?
হ্যাঁ। দেখুন, আমরা তো গভর্নমেন্টের কাছে মানে বহুদিন ধরে আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা এরিয়াতে একটা করে স্ট্রিট ডগের শেল্টার করার জন্য, কিন্তু এই শেল্টারের জন্য দায়িত্বটা নেবে কে, এগিয়ে আসবে কে? সরকার এখন দৌড়ে বেড়াচ্ছে নিজের ভোট ব্যাংকের জন্য। কেউ বলছে এই সরকারের কাছে গেলে ওর কাছে যাও, ওর কাছে গেলে এর কাছে যাও, খালি টেবিল টু টেবিল মুভমেন্ট হচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। এই রেজাল্টের জন্য আমরা আজকে এসেছিলাম যে যে এই কাণ্ডটা করেছে, যাতে আমাদের পুলিশ স্টেশনে এসে আমাদের মাননীয় বড়বাবু যাতে এইটার এগেনস্টে একটা অ্যাকশন নেয়, কিন্তু সেই অ্যাকশন আমরা তো দেখতে পাচ্ছি না যে কোনো রকম অ্যাকশন এখানে নেওয়া হবে বলে, because এখানে not verified করে এখানে লিখে দিয়ে দিয়েছে এই কন্টেন্টকে। ঠিক আছে,
ঠিক আছে, আপনাদের আহ, একটা আহ, বলুন আপনাদের আহ, সঠিক অ্যাড্রেসটা।
আমাদের সঠিক অ্যাড্রেস হচ্ছে হীরাপুর এমসিটি পল্লী, নিয়ার কালী মন্দির, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। ধন্যবাদ।
আজ আমরা পশুপ্রেমীরা এই আসানসোল হীরাপুর থানায় এসেছি, কারণ আমাদের দাবি ছিল যে আটটি কুকুরকে যে বিষ দিয়ে মারা হয়েছে তার জন্য আমরা সকালে এফআইআর করেছিলাম। যে ছেলেটি এফআইআর করেছিল সুমিত ভট্টাচার্য, তারপরেও কোনো অ্যাকশন হয়নি, কুকুরগুলো রাস্তার মধ্যে পড়েছিল। তো আমরা বারবার পুলিশ থানায় কল করার পর, এসিপিকে কল করার পর, ডিসিপিকে কল করার পর লাস্টে ওনারা এই একটু কিছুক্ষণ আগে থার্টি মিনিটস আগে গাড়ি পাঠায় এবং বডিগুলিকে নিয়ে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন বডিগুলোকে নিয়ে আসে। এরপর আমাদের একটাই দাবি থাকবে, এফআইআর যখন হয়েছে যে সাসপেক্ট আছে তাকে এখনও কেন অ্যারেস্ট করা হয়নি? তো আমরা পশুপ্রেমীরা এখনও দাঁড়িয়ে আছি, আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ির মধ্যে তাকে অ্যারেস্ট করা হবে। যদি না করা হয় আজকের মধ্যে অ্যারেস্ট, আমরা এই থানার মধ্যে ধর্নায় বসবো। তারাশঙ্কর নাগ, পশুপ্রেমী।